আসসালামু আলাইকুম। বাংলা প্রথম পত্র দাখিল 25-এর বিষয়, এটা হচ্ছে এমসিকিউ সলিউশন এবং এটা হচ্ছে সেট নং ক, ঠিক আছে? তোমরা মিলিয়ে নাও তোমাদের কয়টা হয়েছে। তো দেখো এখানে একের হচ্ছে গ মানবীয় গুণাবলী, দুইয়ের হচ্ছে ঘ কপোতাক্ষ নদ, তিনের হচ্ছে আমার পরিচয়। এখানে হচ্ছে আমি আমার ছাত্রটা ভুল দাগিয়েছে, এখানে সঠিকটা হবে বাংলার আলোপথ দিয়ে হাজার বছর চলি, ঘ নম্বরটা, ঠিক আছে? ঘ নম্বরটা হবে, কটা ভুল এখানে, হ্যাঁ ও ভুল দাগিয়েছে। তারপর হচ্ছে 4 নম্বর ভেবেচিন্তে আমি, 4 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, এখানেও ভুল দাগিয়েছে, কটা হবে না, এখানে হবে খ, ঠিক আছে? 5 নম্বরটা হচ্ছে গ দেশি ভাষাবিদ্যা যার মনে নজরায়, 6 নং হচ্ছে ঘ প্রকৃতি, 7 নং হচ্ছে ক মন্ত্রীকে, 8 নং হচ্ছে খ সাম্প্রদায়িক সম্প্রীতি, 9 নং হচ্ছে ঘ আমাদের ভদ্র সম্প্রদায় তাহার মাথায় প্রচণ্ড আঘাত করিয়া অজ্ঞান করিয়া ফেলে, 10 নং হচ্ছে তোমার হচ্ছে গ 2 এবং 3 নম্বরটা, ঠিক আছে? 11 নং হচ্ছে ক মাইকেল মধুসূদন দত্ত, 12 নং হচ্ছে স্বাধীনতা খ নাঙ্গল জোয়াল কাঁধে, 13 নং হচ্ছে ঘ সভ্যতা ক্ষণস্থায়ী, ঠিক আছে? তারপর দেখো এখানে 14 নং হচ্ছে তোমার ঘ তোমার কাঁধে হাত রাখিয়া ফিরব মোরা উদাস বেশে, 15, তারপর হচ্ছে 15 নং হচ্ছে তোমার ঘ 1 2 3 তিনটাই সঠিক, 16 নং হচ্ছে তোমায় কেউ মেরেছে, এটা হচ্ছে খ গালে আঙ্গুলের দাগ দেখতে পেয়ে, 17 হচ্ছে তোমার খ মুক্তির দৃঢ় প্রত্যয়, 18 হচ্ছে ঘ হেসে কোটি কোটি হন, 19 হচ্ছে ঘ উন্নত জীবনের স্বপ্ন না থাকায়, 20 হচ্ছে ক আমার দেশ সে কি জায়গা, একটা আস্ত দুম্বা খেয়ে এক ঢোক পানি পান আবার খিদে পাবে, 21 হচ্ছে ঘ ডুমুরের ডালে, 22 হচ্ছে ক 1 এবং 2টা, তোমার 23 হচ্ছে তোমার ঘ আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতে, এটা হচ্ছে ঘ, আর 24 হচ্ছে তোমার ক 1 2, 25 হচ্ছে ক বাড়িটির প্রতি মায়ায়, 26 হচ্ছে ঘ মূল্যবোধ সৃষ্টি, 27 ক মুক্তিযোদ্ধাদের, 28 হচ্ছে ঘ অবসর সময় কাটাতে, 29 হচ্ছে ঘ সংসার সমরাঙ্গনে যুদ্ধ করে দৃঢ়পণে, 30 হচ্ছে ঘ 2 এবং 3, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের সমাধান। আরেকটা কথা বলি, আমি তোমাদের দাখিল 26 ব্যাচকে আমরা 8টা সাবজেক্ট A+ নিশ্চিতের জন্য নিশ্চিত ব্যাচ হিসেবে পড়াবো ইনশাল্লাহ তোমাদের 25 সালের 25 ব্যাচের পরে। তো তোমাদের যদি কোনো জুনিয়র ভাই বা থাকে তাদেরকে আমাদের সাথে যুক্ত করে দিও, ঠিক আছে? দাখিল 26। সব ভালো থাকবা, ফি আমানিল্লাহ।